আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আমার এই বাজিগর জোড়াও ডিম দিছিল 6-7টার মতো। তা 2-3টা বাচ্চা ফুটছিল, ফুইটা ফুইটা মারা গেছে। কেন মারা গেছে বুঝলাম না। এই ফিমেলটা একটু ইনজুর্ড আছে। কিছুদিন আগে যে ই হয়েছিল, আমরা আমার নিচের বাসায় রাখার পর যে পাখিগুলোরে হামলা দিছিল, ওই হামলা থেকে বাইসে যাওয়া একটা পাখি, সেইটা দিছিলাম এইটার সাথে জোর। তা বাচ্চা এটা খুবই অ্যাক্টিভ ছিল এবং মাস্টার পেয়ার ছিল। ফিমেলটা, মেলটা না, মেলটা নিউ আনা, নিউ অ্যাডাল। ফিমেলটার যতবার বাচ্চা দিছে প্রতিবারই বাচ্চা ঠিক আছে, কোনোবার সমস্যা হয় নাই। কিন্তু রানিং প্রেজেন্ট দেখতেছি যে বাচ্চাগুলো একটু সমস্যা হইতেছে, কারণ কি? তার জন্য আমি আবার খাঁচার যে হাঁড়ি দিছিলাম, হাঁড়ির মুখটা একটু ওইদিকে ঘুরে রাখছি যাতে সমস্যা না হয়। তার জন্য আমি একটু ওইদিকে ঘুরাই রাখছি যাতে ওর কোনো সমস্যা না হয়, আমার লোকজন না দেখে। বারবার খাবার দিতে আসি তো, খাবার দিতে আসার কারণে হয়তোবা তার একটু সমস্যা হইতেছে, তার জন্য কিছু একটা হয়তোবা, তার জন্য আমি বেশি দেখি না। ভিতরে আছে, হ্যাঁ, তিনটে ডিম আছে ভিতরে দেখা যাচ্ছে।
দারুণ সুখবর সম্মানিত এলাকাবাসী, আসসালামু
এটা একটা মাস্টার পেয়ার ছিল, এই ফিমেলটা আমার একটা মাস্টার পেয়ার ছিল।
এখন উন্নত সেবা আপনার হাতের
এর বাচ্চা মিসিং হয় নাই কখনোই, খুব কম মিসিং হয়েছে। দেখা গেল 10টা 8টা 7টা ডিম পারছে, 2-1টা ডিম হয়তো বা গেছে। 10টা পারে নাই, 7টা পর্যন্ত, 7টা 8টা এরকম পারছে। তা এখন দেখি তিনটা ডিম নিয়ে বসে আছে। তিনটা থেকে একটা সম্ভবত মনে হয় ফুটবে না, আর দুইটা ফুটতে পারে। এই মেলটা আর এই মেলটা নিয়ে এসেছিলাম পরবর্তীতে। এই দুইটা একই বাসার মেল। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার পাখিগুলোর জন্য সবাই একটু দোয়া করেন।